হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো একটি পনিরের রেসিপি। নিরামিষের দিনে আমরা একঘেয়েমি কিন্তু পনির সকলেই বাড়িতে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু যদি একটু অন্যরকম হয় তাহলে পরে কিন্তু আর কোনো কথাই হয় না। রুটি, নান, পরোটা, পোলাও, গরম গরম ভাতের সাথেও কিন্তু দারুণ জমে যায়। সেটি হলো পনিরের মহারানী। তাহলে চলো দেখে নাও পনির মহারানী রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। সবার প্রথমে আমি পনিরটিকে এরকম করে চোকো চোকো করে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো স্লাইস করে কেটে নিতে পারো। তারপর যখন কাটা হয়ে যাবে বন্ধুরা, সব রকম পনিরকে আমি সবগুলো পনিরকে কেটে নিয়েছি। তারপর ম্যারিনেট করে নিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, এখানে আমরা হলুদের ব্যবহার করছি না। আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি টক দই। খুব ভালো মতো করে এটিকে আমরা মেখে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। পনিরটিকে খুব ভালো মতো করে টক দই দিয়ে এরকম করে মেখে রেখে দেবো আমরা দশ থেকে পাঁচ মিনিটের জন্য। তারপর এখানে বেশ কিছুটা আমি বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনটিকে এই পনিরটি যে আমরা ম্যারিনেট করে রাখলাম সেটিকে আমরা এবার কোট করে নেব হালকা হালকা করে। বেশি কিন্তু কোট করছি না, বা বেসন গোলানো দিয়েও কিন্তু কোট করলে কিন্তু একদম হবে না, এরকম করে শুকনো বেসনই তোমাদের কোট করে রেখে দিতে হবে। তারপর এখানে একটি মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য লাগছে গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, আর দিচ্ছি বেশ কিছুটা কাসুরি মেথি। এটিকে আমরা একটি খোলা কড়াইয়ের মধ্যে, শুধু কড়াইয়ে আমি একটুখানি এপার ওপার করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবো একটুখানি কালচে কালচে কালার হয়ে গেছে তখন মিক্সিতে দিয়ে একটি গুঁড়ো করে নেব। আর একটি মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য আমাদের লাগছে বেশ কটা টমেটো টুকরো, আর দিচ্ছি বেশ কিছু একটুখানি আদা, আর দিচ্ছি বেশ কটা কাঁচা লঙ্কা দিয়ে এটিকেও আমরা পেস্ট করে নেব। আরেকটি আমরা মশলা তৈরি করে নিচ্ছি, এখানে দিচ্ছি মিক্সিতে বেশ কটা চিনে বাদাম, আর দিচ্ছি বেশ কটা কাজু, আর দশটার মতো, আর দেবো একটুখানি মগজ দিয়ে দুধ দিয়ে আমি এটি পেস্ট করে রেখে দিলাম। তারপর এখানে আমি পনিরটিকে ভাজবো বলে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। তোমরা সাদা তেল আর ঘি মিলিয়েও ভাজতে পারো, কিন্তু এরকম করে যদি পনিরটিকে ঘিয়ে ভাজা হয় তাহলে পরে কিন্তু এই পনির মহারানির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। দেখো বন্ধুরা, এরকম করে পনিরটিকে আমরা ভেজে নেব, হালকা ফ্রাই করব। না হলে পরে অনেক সময় যে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেসনের মধ্যে কোট করে না ভাজলে পনিরটি কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে আর খেতে কিন্তু একদমই ভালো হবে না। দেখো আমি কীরকম করে ভেজেছি, তোমরা এরকম করে ভেজে নেওয়ারই চেষ্টা করবে। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই পনির মহারানিটি রেসিপিটি এতটাই টেস্টি হয় খেতে, খুবই দুর্দান্ত লাগে, বেশি কিছু কিন্তু উপকরণ একদমই লাগে না। দেখো আমি বেশ কটা পনিরটিকে আমি ভেজে নিয়েছি। এবার যেমনি বাদবাকি পনিরগুলি আছে সেগুলিকেও আমি অল্প অল্প করে এরকম করে দুবারে তিনবারে আমি ভেজে নেব। তোমরাও কিন্তু দু তিনবারেরই ভাজার চেষ্টা করবে, একবারে কিন্তু একদমই ভাজবে না, নাহলে পরে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে।
দেখো বন্ধুরা, আমি এরকম করে সবগুলো পনিরকে ভেজে নিচ্ছি। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই পনির মহারানীটি এতটাই টেস্টি হয় খেতে, রুটি, নান, পরোটা, পোলাও, গরম গরম ভাতের সাথেও কিন্তু খুব একটা খারাপ লাগে না, খুবই জমে যায়, দারুণ জমে যায় খেতে। দেখো বেশ কিছুটা আমি আবার ঘি দিয়ে দিলাম কড়াইয়ে। এবার আমি ফোড়ন দিয়ে নিচ্ছি বেশ কিছুটা গোটা জিরে আর দিচ্ছি হিং। এই হিংয়ের কারণে কিন্তু আমাদের এই পনির মহারানীর স্বাদ কিন্তু দুর্দান্ত বেড়ে যায়। আর দিচ্ছি যে টমেটো, কাঁচা লঙ্কা, আদাটি আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটিকে আমরা দিয়ে দিলাম। এটিকে আমরা তেল ছেড়ে আসা অবধি বেশ কিছুক্ষণ ধরে এটিকে আমরা কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া অবধি। তারপর যে আমি কাজু বাদাম আর হচ্ছে মগজ দিয়ে পেস্ট করে রেখেছিলাম বেশ কিছুটা দুধ দিয়ে সেটিকে আমরা দিয়ে দিলাম। দিয়ে এটিকেও আমরা তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। আর দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমাদের নিরামিষ রান্না, চিনি দিলে কিন্তু ভালোই লাগবে খেতে। আর যারা চিনি পছন্দ করে না তারা স্কিপও করতে পারে। দেখো খুব ভালো মতো করে এটিকেও আমি তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিয়েছি। দেখো আমাদের তেল কিন্তু ছেড়ে এসছে, মশলাটি কিন্তু খুব সুন্দর করে ছেড়ে গেছে। আর দিচ্ছি পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমরা ফুটিয়ে নেব। তারপর বন্ধুরা আমরা যে ভেজে রেখেছিলাম পনিরগুলোকে সেটিকে আমরা দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমরা এবার রান্না করে নেব। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, খুবই টেস্টি হয় খেতে, খুবই দুর্দান্ত হয় এই রেসিপিটি। তারপর আমি ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর যে আমরা ভাজা মশলাটি রেডি করে রেখেছিলাম গোটা ধনে, গোটা জিরে আর মৌরি দিয়ে কাসুরি মেথি দিয়ে সেটিকে আমরা দিয়ে দিলাম। আর দিচ্ছি বেশ কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমরা সার্ভ করব। দেখো বন্ধুরা, আমাদের পনির মহারানী কিন্তু গরম গরম একদম তৈরি। আর দিচ্ছি সবশেষে বেশ কিছুটা কাসুরি মেথি আর দেবো বেশ কিছুটা ঘি আর গরম মশলার গুঁড়ো, তাতে আমাদের পনির মহারানির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখো আমাদের পনির মহারানী কিন্তু একদম তৈরি। গরম গরম ভাত, রুটি, পোলাও, নান, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত হয় খেতে। আমাদের যখন একঘেয়েমি পনিরের রেসিপি খেতে খেতে আর ভালো লাগে না, তখন কিন্তু খুবই সামান্য উপকরণ দিয়ে তোমাদের সাথে রেসিপিটি আজকে আমি শেয়ার করেছি বন্ধুরা। তোমরা একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আশা করি তোমাদের সকলেরই এই পনির মহারানির রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, তাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমেই পেয়ে যাবে। আমার ফেসবুকও একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।